শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তারকেশ্বরে জনসমুদ্র। রবিবার রাত থেকেই লক্ষ লক্ষ মানুষ আসতে শুরু করে তারকেশ্বরের উদ্দেশ্যে। আজ সোমবার তারকেশ্বরে পা রাখবার জায়গা নেই এমনই অবস্থা। লাখো লাখো মানুষ নিজের পরিবারের মঙ্গল কামনার্থে সোমবারটাই বেছে নেয়। তাই বাবার জন্মবার হিসাবে শ্রাবণের অন্যান্য দিনের থেকে সোমবারের ভিড়টাই বেশি হয়। এদিনও সকাল থেকেই ভক্তদের ভিড় তারকেশ্বর মন্দির প্রাঙ্গণে। news aaj bangla, Tarakeswar.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।